পাকিস্তানের বেলুচিস্তানে শনিবার রাত্রে বড় ধরনের এক সমন্বিত সন্ত্রাসী হামলা নস্যাৎ করে দিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। গত ৪৮ ঘন্টায় বেলুচিস্তানে সামরিক বাহিনীর অভিযানে মোট ৯৯ জন সন্ত্রাসী নিহত হয়েছে। খবর সামা টিভির। ১২টি ভিন্ন স্থানে চালানো এই হামলাগুলো অত্যন্ত সাহসিকতার সঙ্গে প্রতিহত করে নিরাপত্তা বাহিনী। সংঘর্ষে দেশের সুরক্ষা নিশ্চিত করতে গিয়ে ১০ জন নিরাপত্তা কর্মীও শাহাদাত বরণ করেছেন। জঙ্গিদের এই কাপুরুষোচিত আক্রমণ কেবল বাহিনীর ওপর সীমাবদ্ধ ছিল না, খুজদার এলাকায় তারা নিরীহ সাধারণ মানুষের ওপর হামলা চালায়। সেখানে বেলুচ এক শ্রমিকের পরিবারের ৫ সদস্যকে হত্যা করা হয়েছে, যাদের মধ্যে একজন নারী ও ৩টি শিশু রয়েছে। খবরে জানা যায়, পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তাদের অভিযোগ, ফিতনা উল হিন্দুস্তান নামক একটি গোষ্ঠী এই হামলাগুলো চালিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিরাপত্তা বাহিনীর এই সফল অভিযানের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলেন, পাকিস্তান থেকে সন্ত্রাসবাদ নির্মূল না হওয়া পর্যন্ত এই লড়াই চলবে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং নাগরিকদের জানমালের সুরক্ষায় কোনো আপোষ করা হবে না। সাইদুর রহমান, আন্তর্জাতিক ডেস্ক, নবরুপ টিভি।